গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সকাল সকাল স্নান টান করে পুজো দিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর পুজো কমপ্লিট করলাম। এখন আমি রান্নাঘরে যাচ্ছি। দেখো রান্নাঘরে কি কি রান্না করবো সেটা আমি ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এদিকে মাছের মাথা দিয়ে আজকে বাঁধাকপি রান্না করবো। এখন আলু কাটবো, টমেটো কাটবো, আদা রসুন একটু পেস্ট দেবো, সবই করব। এই তোমাদের কাছে চলে এসেছি, কীভাবে কি করি। বাঁধাকপিটা একটু সেদ্ধ বসাবো এবার। মাছের মাথা দিয়ে কীভাবে বাঁধাকপি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন আলুটা কাটা হয়নি, আলুটা কেটে নিই, টমাটোমটা কেটে নিই। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। কেউ স্কিপ করবে না ভিডিওটা প্লিজ বন্ধুরা। বন্ধুরা আমি এখন বাঁধাকপিটা যে কেটে নিয়েছিলাম, বাঁধাকপিটা এখন আমি প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। বেশি সিটি দেবো না, একটুখানি ভাপ দেবো, একটুখানি যে আটকে নিচ্ছি প্রেশারটা, 2 লিটারের প্রেশার এটা আমার, বুঝেছো তো। বাঁধাকপিটা এখন আটকে নিচ্ছি আমি। সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না। এখানে মাছের মাথাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি আলুটা কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি টমেটো কেটে নিয়েছি। এই দেখো কড়াইশুঁটিটা বেছে নিয়েছি, কড়াইশুঁটি দিয়ে মাছের মাথা দিয়ে একটুখানি আদা রসুন পেস্ট আছে সেটাও একটু দেবো, কাঁচা লঙ্কা। কীভাবে কি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো। রান্নাঘরে রাখার জায়গার আমার অসুবিধা হচ্ছে, গ্যাসের তাকটা ছোটো, তো এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, ছেলে আসবে। ছেলে একটু দুধ গরম করেছি, ছেলে কি খায় দেখি, দুধ দিয়ে গোবিন্দভোগ চালের ভাত আছে যদি খায়, তা নাহলে ম্যাগি করে দেবো ছেলেকে। সাথে থাকো, ভিডিওটাকেও স্কিপ করবে না। হ্যাঁ, এই দেখো এদিকে এলাচ লবঙ্গ দারচিনিটা ভেজে নিয়েছি আমি। হ্যাঁ, এদিকে একটু একটু গরম করে নিলাম। এখানে আমার বাঁধাকপিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নিচ্ছি। এলাচ লবঙ্গ দারচিনিটাই ছোটো হামলিতে খেতে করবো। আমি ওই শিলনোড়াটা কমই ব্যবহার করি। এই দেখো ছোটো হামলিস্তাটা নামিয়ে নিলাম, এটা দিয়ে এটা থেতো করবো। এদিকে কড়াইটা এবার তেল দিয়ে দিচ্ছি। একটা ছোটো 100 শিশি নিয়ে নিই। কড়াই তেলটা এখন তুলে নেবো। তেল দিয়েছি, তেলটা হলো, তেলটা হোক এতক্ষণ। তো মাথাটা কড়াইতে দিয়ে দিয়েছি, তেলটা হয়ে গেছে। মাথাটা এবার ভালো করে ভেজে নেবো বন্ধুরা। মাথাটা ভাজা হচ্ছে। এদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ঝুড়িটার মধ্যে ছ্যাঁকা দিয়ে ছেঁকবো। হ্যাঁ, আর এখানে সব কেটে কেটে নিয়েছি রেডি করে। এই যে জিরা তেজপাতা ফোড়ন দেবো সেটাও নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। মাথাটাকে ভাজা হোক, ভেজে আমি তুলে নিই। তো নেড়ে দিলাম মাথাটা, জানোই তো ফোটে, বাবা ফুটে আসলে আমার হাত ফাত পুড়ে যাবে। সেটা হতে থাকুক, আস্তে আস্তে হোক। সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করবে না ভিডিওটা। দেখতে পাচ্ছ বন্ধুরা মাথাটা আমার ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে, ভেজে নিয়েছি ভালো করে, এর মধ্যে তুলে রাখছি।
মাথাটা আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি এখন জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। সাদা জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? সাদা জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে এবার এই আলুটাকে আমি দিয়ে দেবো এর মধ্যে। আলুটা একটু ভাজা ভাজা হোক। এবার কিছু মশলা দিই, সবই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, দেখতে থাকো। ভেজে নিচ্ছি ভালো করে, আলুটা ভাজা ভাজা হোক। আলুটা ভাজা হচ্ছে, এদিকে কড়াইশুঁটি টমেটো আছে, কী কী মশলা দিই দেখো। এর মধ্যে এখন আমি নুন দিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে নেবো। কী কী দিই দেখো, সব দেখতে থাকো বন্ধুরা। হলুদ দিয়ে দিচ্ছি আন্দাজ মতন, আরও কী কী দেবো সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো, এর মধ্যে হলুদ দিয়েছি, নুন দিয়েছি, আর কী কী দিই দেখো বন্ধুরা। লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটুখানি ধনের গুঁড়ো দিলাম, একটুখানি জিরের গুঁড়ো দেবো। জিরের গুঁড়ো দিয়ে নিলাম, সবাই যে যার মতন দেবে। একটু জল দিয়ে নিচ্ছি, হ্যাঁ। তারপর যে আদা রসুনটা পেস্ট করে রেখেছিলাম, একটু জল দিয়ে গুলে, দেখো জল দিয়ে গুলে এই আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটির টমেটো। এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। একটু কষাটা হোক, ততক্ষণ কষা হতে থাকুক, সাথে থাকো, দেখতে থাকো। আজকের বাঁধাকপি মাছের মাথা দিয়ে কড়াইশুঁটি টমাটো ফমাটম দিয়ে কীভাবে রান্না করছি তোমরা দেখো। তোমরা বাড়িতে করে দেখতে পারো কীরকম লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, সাথে থাকবে। বাঁধাকপিটার মধ্যে এবার মাছের মাথাটা যে ভেজে রেখেছিলাম, ওই মাছের মাথাটা এবার এর মধ্যে দিয়ে দিলাম, বুঝতে পারলে বন্ধু? এবার দিয়ে একটু ভালো করে একটু নেড়ে নিই। মাথাটা একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। বাঁধাকপিটা অর্ধেক কষানো হয়েছে, এবার মাথা দিয়ে একটু ভালো করে কষাবো। এটা হচ্ছে কাতলা মাছের মাথা, আমার দাদা দিয়ে গেছিলো। দাদা যেহেতু মাছের ব্যবসা, দাদা মাঝে মধ্যে দিয়ে যায়, সেই মাছের মাথা দিয়ে গেছিলো, বলেছিলাম একটু মাথা দিয়ে যাস, তাই দিয়ে গেছে।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু কষা হোক ভালো করে, হতে থাকুক, সাথে থাকো, দেখতে থাকো। এদিকে বাঁধাকপিটা আমার হচ্ছে। মেয়েটা আসলে কাজে যায় তো, মেয়েটার জন্য আমার করতে হয় তাড়াহুড়ো করে, বাড়িতে থাকে না, ঠিক করে খাওয়া দাওয়া করতে পারে না, অন্যের কাজ করে, বুঝতেই পারছো। এদিকে আমি ময়দা, রিফাইন তেল, নুন, চিনি নিয়ে নিয়েছি। এটাকে এখন ভালো করে ময়ম দিয়ে মেখে নেবো। এক হাতে মোবাইল ধরতে হয়, এই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারবো না মাখাটা। এক হাতে জল দিতে হবে, এক হাতে মাখতে হবে। মোবাইলটা ধরবে কে, ধরার কেউ নেই, আমি হাতে ধরেই করি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বাঁধাকপিটা দেখো আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, এই জন্য এই যে মিষ্টি এখানে দিয়ে দিয়েছি না, আমার তো যে যেরকম মিষ্টি খাবে সেরকম দিয়ে দেবে।
Sure, we are sure, December,
আর আমি যে এলাচ, লবঙ্গ, দারচিনি আমি থেতো করে রেখেছিলাম, এটা থেকে আমি ঢেলে মিশিয়ে নিয়েছি ভালো করে।
Month suffered a lot. We have to work really hard to win the match.
নুন মিষ্টি সবাই চেখে দেখে নেবে। আর বাঁধাকপি কড়াইতে একটু না লাগলে ভালো লাগে না।
The we have to and we have very focus in the work, in what we have to do today.
দেখতে পাচ্ছ বন্ধুরা, বাঁধাকপিটা কড়াইতে না লাগলে বেশ ভালো লাগে না। দেখো আমার একটু লেগে লেগে গেছে, একটু ভালো লাগে, লাগলে একটু বেশ সুন্দর লাগে।
Been a quick turnaround for you and the team. It's 10 games in 4 days.
মোটামুটি বাঁধাকপি রান্না মাছের মাথা দিয়ে আমার কমপ্লিট।
Really quick things to job.
তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
Well, that is the point right now for us.
তোমরা যে ধৈর্য সহকারে আমার ভিডিও দেখো তাই জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা।
It's a moment we have 10 days between one match and the next one, and right now we are going to have only 4 days to work some matches and to avoid.
ভিডিওটা কেউ স্কিপ করবে না, সাথে থাকবে। এদিকে আমি ময়দাটা মেখে ঢেকে রেখেছি, এটা দিয়ে আমি লুচি করব। আজকের ভিডিও এই পর্যন্ত, by, tata, সবাই ভালো থাকবে।